চেষ্টা করেন, তাই তো স্যার বলেন বলেন বড় পীরের শানে মানকাবাতি শুনে নেন শুনে নেন স্যার বলতেছেন,
ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানী, ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি।
আমার সঙ্গে যদি বলা যায় তাহলে ভালো লাগবে। এই বাবু তোমরাও বলো,
ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানী, ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। গাউস বংশ তোমার হাসান হোসাইনি, তুমি হলে মা ফাতেমার নয়ন মণি।
মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
গাউস বংশ তোমার হাসান হোসাইনি, তুমি হইলে মা ফাতেমার নয়ন মণি। আর একবার দিদার দেখাও তুমি ওগো গাউস সামদানি, একবার দিদার দেখাও তুমি ওগো গাউস সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, হা বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। এই তরিকায় ভর্তি হলে আহলে বায়াত হবে সে জন নবীজি বলে।
মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
এই তরিকায় ভর্তি হলে আহলে বায়াত হবে সে জন নবীজি বলে। আর প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুন শুনি, প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুন শুনি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, হা বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। বাবা তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত ওলিদের কাঁধে তোমার কদম। গাউস তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত ওলিদের কাঁধে তোমার কদম। বাবুল ইসলাম কাঁধে গাউস দাও তোমার নজর খানি, বাবুল ইসলাম কাঁধে গাউস দাও তোমার নজর খানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, হা বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। বলন ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানী, ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, হা বাগদাদে জন্ম কুতুবে রব্বানি।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলো এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা। আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। বলো যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি।